বান্দায় প্রতিদিন আল্লাহর গরখানো গিয়া সকালবেলা ঘর থাকি বাহিরে জোহরের নামাজ পড়লো, আসরের নামাজ পড়লো, এশার নামাজ পড়লো, মাগরিবের নামাজ, এশার নামাজ পড়িয়া দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়িয়া আল্লাহর সামনে খানো হাত তুলা মারিয়া কইতো, গো আল্লাহ, ওই দুনিয়ার জমিন আমারে বড় অভাবী বানাইছে রে দয়াল, আপনি যদি আমার অভাব জমিনের মধ্যে দূর না কর, পৃথিবীর কোনো মানুষে আমার অভাব দূর করতে পারতো না। তাই তো দুনিয়ার কোনো মানুষের হাজিরা খামো না গিয়া আপনার খামোর মধ্যে আইলাম। আল্লাহ আপনি আমার স্ত্রীর কাছে আওলাদের কাছে আমার বেইজ্জত খান করিও না। আল্লাহর বন্দা একদিন দুই দিন তিন দিন পর্যন্ত আল্লাহর বন্দায় আল্লাহর ইবাদত করলো, উনত্রিশ দিন পর্যন্ত আল্লাহর ইবাদত করলো। স্ত্রী আর সন্তানে প্রতিদিন ঘরের মধ্যে কইল, ও আমার আব্বা যান, স্ত্রী কইল, ও আমার স্বামী যান, তিন দিন হলো ঘরের মধ্যে পানি ছাড়া কিছুই নাই। সন্তানে পেটর খিদার জ্বালা যন্ত্রণা জারতে পাত্রা না, একটা বার যাও আজকে গিয়া তোমার মালিক রেখে আজকে তোমার পেমেন্ট গুনতা দিতা, বাজার তাকে সামান্য কোনো কিচ্ছু আনো, নতুবা খিদার জ্বালা যন্ত্রণার কারণে সন্তান গুনতা হয়তো জমিন থেকে চলে যাবেন। আল্লাহর বন্দা স্ত্রীরে কথা কইয়া গিয়া ঘর তাকি বাহির হইয়া যখন বাজারের মধ্যে গেল, বাজারের মধ্যে কোনো কাজ কাম না করিয়া আজকেও আল্লাহর বন্দা অন্য একজন মানুষের হাজিরা খামার মধ্যে গেল, আর বিকালবেলা মাত্র করে দুই টাকা পাইল। কৌ সুবহানাল্লাহ, দুই টাকা কিচ্ছু হওয়া যায়নি, আগে হওয়া যাইতো না নি হুজুর, আগেই তা বহুতটা হওয়া যাইতো। আগে দুই টাকা লিয়া বাজার করলে ফিরিয়া ইয়া গরুর টাকাও থাকতো। এখন এক হাজার টাকা লইয়া উন তাকে অনু জানি জানি দুধ ফুর্তি মুখাতে গিয়াও কিচ্ছু নাই, হাসাও না। তো আল্লাহর বন্দায় প্রতিদিন যখন তিন দিন ওই গেল গিয়া মানুষের কাজও গেল, গরুর মধ্যে স্ত্রী সন্তান হলে খান্দিতরা আজকে তো খাওয়ার কোনো কিচ্ছু নাই। সন্তান হলে মার গলা জড়িয়া খান্দা শুরু করল আর কইল, ও মা, আজকের দিন যদি সামান্য খানি আমাদেরকে না দেও আমরা তো আর কষ্ট জারিতাম পারতাম না। আল্লাহর বন্দায় সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দি কইলা, তোমার বাবা বাজারও গেছেন, নিশ্চয় কোনো কিচ্ছু লইয়া আইবা। আল্লাহর বন্দায় বাজারও গিয়া কোনো কিছু না পাইয়া বালির বস্তা ভরিয়া একটা বস্তার মধ্যে বালি ভরিয়া আল্লাহর বন্দা ডরাই ডরাই রাত্রি দশ কোটিকার সময় ঘরের মধ্যে আইল। কৌ সুবহানাল্লাহ, বস্তাত কিতাব আই বালি যা শুনছেন সরুতারে বালি দি বুঝ দেওয়া যাইব নি, কত সময় মুড়ি কতটা হইলে বুঝ দেওয়া যায়, বালি দি বুঝ দেওয়া যায়। আপনি চিন্তা করেন কতটুকু অভাবর জবানা আসলো, মানুষে বা কি মনে হয় আগে দিত না। আল্লাহ যেন আমরা তুই জবানা পাইছ না পাইছ
কম দি
তো আল্লাহর বান্দিয়ে গরমের মধ্যে সন্তানরে বুঝলেন আর নমাজের মধ্যে লাগিয়ে যখন দোয়ার মধ্যে লাগলো, আল্লাহর বন্দা এইদিকে মসজিদের মধ্যে এসার নমাজ পড়ের ওই সময় কে যেন একজন অপরিচিত মানুষ আইয়া আল্লাহর বান্দির দরওয়াজার মধ্যে টুকি দিয়া তিনবার সালাম দিলা। গড় তাকি জবাব আইল ওয়া আলাইকুম আসসালাম। আল্লাহর বন্দা বাহিনী ফরদাল তাকি কইলা, এই গড়ের মালিক বেটা খানো যে মালিকের খামো তিন দিন পর্যন্ত গেলা, ওই মালিক বেটা তো আজকে মালিক বেটায় পেমেন্টটা দিয়া দিছে, এন দিন মজুরি দিয়া দিছে, গুনতা লইয়া যাও। আল্লাহর বান্দি শুক্রিয়া আদায় করিয়া কইল, আল্লাহর বান্দা, আমার স্বামী তো আজকে ওই মালিকের খাঁচর মধ্যে গেলা, ওই মালিকে পেমেন্ট দিছে তাই কি জানেন না, হইয়া দাও সাইন ওই মালিকের নাম কি তা? আল্লাহর বন্দায় পর্দার তাকে হইতা মালিকের নাম হওয়া সম্ভব নাই, ওই যে পেমেন্ট গুলা তোমার দিছে না গুনতা তুমি লইয়া যাও। আল্লাহর বান্দি স্মরণ আপনার স্বর্ণ মুদ্রা গুলা লইয়া বাজার তাকি বাজার করিয়া সন্তানের মুখ গরুর মাংস রান্না করিয়া, আগর জামানা বকরির মাংস রান্না করিয়া সন্তান এক সাইডে বসাইছেন আর স্বামীর অপেক্ষা কতরা, আর ওইদিকে স্বামী আয়েশার নামাজ পড়িয়া চকুর পানি ছাড়িয়া আল্লাহর কুদরতের কদম মাথা নত করিয়া কইল, ওগো আল্লাহ, একদিন দুই দিন তিন নম্বর দিন হয়ে গেল, আমার সন্তানের মুখ লুকমা তুলিয়া দেওয়ার আমার কোনো ক্যাপাসিটি নাই। আজকের দিন যদি আমার সন্তানের জন্য রায় পরিমাণ কোনোখানি আমি না লইয়া যাই, আবার সন্তান গুনতে আমার তো ছাড়িয়া দিতে নাই। তাই তো আমি আব্বা জানে আপনার কাছে আমি গুলামে তোমার কাছে খুঁজিয়ার আবার সন্তানের জন্য কি জিনিস লইয়া যাইতাম। এই দোয়া করিয়া বন্দায় বালুর ডেরাত তাকিয়া এক বস্তা বালু লইয়া মাথার মধ্যে লইয়া আল্লাহর বন্দা যখন ঘরের মধ্যে রওনা দিলা, ডরাই ডরাই যখন দরওয়াজার মধ্যে গেলা, গিয়া সালাম দেওয়ার লগে লগে বিবি সাহেব বানিয়ে ওয়ালাইকুম আসসালাম হইয়া হলো, আমার স্বামী যান, সারাটা দিন তাকে আপনার অপেক্ষা করিয়ার এখন পর্যন্ত লুকমা পরিমাণ সামান পর্যন্ত মুখ দেই নাই, শুধুমাত্র আপনারে লইয়া খাইতাম করি। সুবহানাল্লাহ। বেটা গরর বাড়ি থেকে ইয়া দেমতে মাংস মাংসর গ্রাম পাইছে, হইল বেয়া ফার কিতারে, আইস তো আমার গরু মাংস আর কথা না হাসানানি মাতিকান। বেটা হইল আল্লাহর পাগল, মাংসর খামো গিয়া পাইছে দুই টাকা, মাথাত কিতাবাই বালুর ডেরা, ইবা দেখে গরু আইয়া খালি তেলে শব্দ করে আর মাংসর গন্ধ পাওয়া যায়। বিবি সাহেবানিয়ে কইলা, আপনি যে মালিকর খাজো তিন দিন গেছলা, মালিকে আপনারে পেমেন্ট দিছে, আপনি জানেন না। আল্লাহর বন্দা চকুর পানি ফেলাইয়া বালুর ডেরা এখন খোলে খোলে আপনার দরওয়াজার এক সাইটের মধ্যে তৈয়া আল্লাহর বন্দায় সঙ্গে সঙ্গে জিকার হলো পয়েন্টে খৌসাইন, ওই মাসলাই পেমেন্টটা তোমার এখে আনিয়া দিল, মালিককে আনিয়া তোমার কি সামান দিলা? আল্লাহর বান্দিয়ে কইলা, আমার অতটা স্বর্ণ মুদ্রা দেওয়া হয়েছে, একটা দিয়া বাজার করিয়া সমস্ত গরর বাজার করলাম, একটা স্বর্ণ মুদ্রার টাকা এখন পর্যন্ত শেষ হইছে না। সুবহানাল্লাহ। আল্লাহর বন্দায় যখন সন্তান লইয়া মুখ তুলিয়া খাওয়াইয়া ওই বিবির দ্বারখানা বইয়া যখন কইল, ও আল্লাহর বান্দি, আমার স্ত্রী, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, ওই একটা দিন, দুইটা দিন, তিনটা দিন আমি দুনিয়ার কোনো মানুষের কাজের মধ্যে যাই নাই, আমি আমার মালিক রব্বুল আলামিন ওই মালিকের কাজের মধ্যে যাওয়ার কারণে দুনিয়ার কোনো মানুষে আমার পেমেন্ট দেয় নাই। আবার আল্লাহর কুদরতের কদম একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত যখন সইদা দিয়ে খান দিলাম, পৃথিবীর কোনো মানুষের রায় পরিমাণ কোনো জিনিস দিয়ে আমার সাহায্য করে নাই। ওই মালিকের কুদরতের কদম রোজানা সইদা দিয়া খান্দার কারণে নিশ্চয় হয়তো তোমারে আল্লাহ তান গায়েব থেকে আমার সাহায্য পাঠাইছেন। কও সুবহানাল্লাহ। কারণ বন্দা তুমি এমন ভাবে আমার স্মরণ করো, কুরুলি বন্দা তুমি আমার এমন ভাবে স্মরণ করো যেই হালত তুমি তাহ কোনোদিন তোমার মনটা দুর্বল করিও না। পৃথিবীর জমিনের মধ্যে কোটিপতি মানুষ দেখিয়া তোমার মনটা দুর্বল করিও না। ওই এশার নামাজ পড়িয়া, সলাতুল হাজত দুই রাকাত নামাজ পড়িয়া আমি আল্লাহর কুদরতের কদম মাথা নত করিয়া কই সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এইভাবে যখন আমি আল্লাহর ডাকিয়া যখন কইবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি কইয়া যখন আমার ডাক দিবাই, আমি আল্লাহ তোমার দুয়ারে যত সময় কবুল করছি না অত সময় পর্যন্ত আমার ঘর থেকে তোমারে গুনাইয়া দিতাম না। এখন সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম হকলে ফরমাইন, মানুষ যত বড় মুশকিলের মধ্যে ফরক, যত বড় বিপদের মধ্যে ফরক, সলাতুল হাজতর নামাজ একদিন ফরক, দুই দিন ফরক, তিন নম্বর দিন আল্লাহ গায়েব থেকে অটোমেটিক রেজাল্ট দিয়া দিলা। এখন সুবহানাল্লাহ। আমি নিজে পাইছি সলাতুল হাজত নামাজ পড়ি আপনি ফরয়, আল্লাহর কাছে দোয়া করিয়া যা কিছু আপনি চাইবা আল্লাহ আপনারে কোনোদিন খালিয়াতে ঘুরাইয়া দিত নাই। কারণ ওই নামাজের এত দাম, এত দাম, সলাতুল হাজত নামাজ পড়িয়া যদি আপনার বাসায় দোয়া করো আল্লাহ কোনোদিন খালিয়াতে ঘুরাইয়া দে না। আর দুই নম্বর, কোনো মানুষের রোজানা যদি একশতবার ইস্তেগফার পড়ে, অর্থাৎ নিজরে যদি মুস্তাজাবুদ দাওয়াত বলিয়া গণ্য করিলায়, ওই বন্দার দোয়া আল্লাহ খালিয়াতে ঘুরাইয়া দে না। কইন সুবহানাল্লাহ।